আজকে কাস্টমারের কি দেখাইবেন?
ভাই আজকে দেখাবো আজব জিনিস, যেটা আপনার গ্যাস ছাড়া ভাত তরকারি সব কিছু পাকাইব।
দেখান।
দেখাবো আজব জিনিস, যেটা গ্যাস ছাড়া সব কিছু ভাত তরকারি সব কিছু পাকাইব একটার মধ্যে। মনে করেন এটা একটা কুকার, rice cooker 2.8। মনে করেন দুইটা পাত্র, একটার মধ্যে ভাত পাকাইব, একটা তরকারি পাকাইব। এখন বিভিন্ন জায়গায় গ্যাসের সমস্যা, গ্যাসের কারণে মানুষ গ্যাসের দাম বেশি, অনেক জায়গায় গ্যাস পাওয়া যাইতেছে না, এই জন্য একটার মধ্যেই সব কিছু পাক হয়ে যাইব। একটার মধ্যে ভাত পাকাইব, তরকারি পাকাইব, ইচ্ছা করে এটার মধ্যে মাছ ভাজতে পারবো, ডিম ভাজতে পারবো, যে কোনো জিনিস ভাজা পোড়া রান্না একটার মধ্যে সব কিছু হয়ে যাইব। এবং নিচে ভাত পাকাইব, উপরে এটার মধ্যে মনে করেন সিদ্ধ দিয়ে দিব, ঠিক আছে? নিচে ভাত হইব, উপরে সিদ্ধ হয়ে গেল, একসাথে দুইটা জিনিস হয়ে গেল, অল্প সময়ের মধ্যে দুইটা জিনিস পাক হয়ে গেল শর্টকাটে। আবার যদি কেউ চায় শুধু ভাত পাকাইব, তখন এই জিনিসটা রাইখা দেব, রাইখা এটার মধ্যে শুধু ভাত পাকাইব। ভাতটা হয়ে গেছে, এটা সুন্দর করে নামাইব, নামাই এটার মধ্যে আবার তরকারি বসাই দিব, ঠিক আছে? কোনো ঝামেলা ছাড়া একটার মধ্যে সব কিছু হয়ে গেল।
এখন মানুষ যদি আপনার ভিডিও দেখে আসতে চায়, আপনার লোকেশন ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা, বসকেবাব, খারপা।
ভিডিও দেখে যদি তারা এটার প্রাইস কেমন কি একটু আপডেট দিয়ে দেন।
এটার দাম আছে ভাই 3850 টাকা। মনে করেন আপনারা যখন আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, তাদের জন্য আমি দাম নেব 3350 টাকা। এরপর যদি আপনার ভিডিও দেখে কেউ আইসা আমাকে বলে যে আপনার ভিডিও দেখে আইসে, তখন তাদের জন্য আবার ডিসকাউন্ট, এক্সট্রা একটা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? আবার এগুলোর মধ্যে একটু কম রেটও আছে, অন্য কোম্পানি ওইসব মালের রেট একটু কম আছে।
আজকে আর কি দেখাইবেন নতুন আইটেম?
আচ্ছা, আবার নতুন নতুন অনেক কিছুই দেখামু। ডিনার সেট আছে, অন্য না আবার নন স্টিকের প্যানগুলো আছে, ওগুলো দেখামু। এগুলো আছে নন স্টিক পাত্র, এগুলো আপনি অল্প তেলে রান্না বান্না হয়ে যাইব শর্টকাটে। কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়, সব চুলায় আপনি ইউজ করতে পারবো। যেগুলোর মধ্যে বিভিন্ন মডেল আছে, যেমন একটা মডেল, এই যে একটা মডেল, যে আরেকটা মডেল আছে, এই যে একটা মডেল। কেউ যদি চায় সেট হিসাবে নিতে পারবো, আবার যদি কেউ চায় সিঙ্গেল হিসাবে নিবো সেভাবে নিতে পারবো, দোনোভাবে নেওয়ার অপশন আছে। সেট নিতে চায় 7 পিস সেট আছে, আর যদি কেউ রুলস নিতে চায় রুলসও নিতে পারবো। ছোটো বড় আবার সাইজ আছে, কেউ যদি আবার এর থেকে বড় সাইজ নিতে চায় তাও দেওয়া যাইব, আর ছোটো সাইজ নিতে চায় তাও দেওয়া যাইব।
ভাই এটা আবার কি জিনিস নতুন নতুন লাগতেছে?
এটা একটা ডিনার সেট ভাই, 32 পিসের ইটালিয়ান ডিনার সেট, ঠিক আছে। এটা হচ্ছে মনে করেন ডিনার সেটের কার্টন, এটা মূল ডিনার সেটটা এই জায়গায় সাজানো আছে 32 পিস।
এই যে ভাই এটা এটা
হ্যাঁ, এটাই 32 পিস টোটাল ডিনার সেটটা। একটা 6 জন মানুষ টেবিলে খাওয়ার জন্য যা আছে 32 পিস সবই আছে এটার মধ্যে। এটা হচ্ছে টোটাল ডিনার সেটের কার্টন, 32 পিসের কার্টনটা যারা নিব এই যে এইভাবে সুন্দর হয়ে কার্টন হয়ে যাইব, যে কোনো জায়গায় যাইব, ভাঙ্গা ইয়ার কোনো ভয় নেই, ভিতরে ফোম দেওয়া আছে, যত দূরে নিতে চায় নিতে পারবো। এই ডিনার সেটটা 32 পিসের, কেউ যদি আবার বেশি পিস নিতে চায় তাও দেওয়া যাবে। 52 পিস আছে, 38 পিস আছে, এটা 32 পিসের। আর বেশি পিস চাইবেও 64 পিসও আছে, দেওয়া যাবে।
কেউ যদি প্রয়োজন হয় আপনাকে বললে আপনি এনে দিতে পারবেন সময় দিলে।
হ্যাঁ, আবার বেশি পিস দেওয়া যাবে, হ্যাঁ বেশি পিস দেওয়া যাবে।
এগুলার প্রাইস
এটা 32 পিসের ভাই রেট আছে বা কোম্পানির রেট 3850 টাকা, কিন্তু আমি নিব ডিসকাউন্ট দিয়া 3200 টাকা।
আর ভিডিও দিকে যদি কেউ আসে,
তাদের জন্য আবার কিছু ডিসকাউন্ট আছে। হ্যাঁ, যারা আসবো।
ডিনার সেট হইছে এইটা না, এটার 64 পিসেরও আছে না ভাই?
হ্যাঁ, এটা মোর ডিনার সেট 32 পিসের। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সেটটা।
আচ্ছা ভাই, তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।